Hello friend, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো ফেব্রুয়ারি মাসের 22 তারিখ, এখন প্রায় বিকেল 5টা দিকে ফেব্রুয়ারি। আজকে সকালবেলা বৃষ্টি হলো, তো বৃষ্টি হওয়াতে আজকের দিনটা আর কি পরিবেশটা খুবই ঠান্ডা আর কি। তা আমি একটু বের হলাম যে সারাদিন আজকের দিনটা এতটাই ছিল বোরিং যে সকালের টাইমটা একটু বৃষ্টি হয়েছিল, তো সারাদিনটা কোনো রোদ নেই, কোনো কি নেই আর কি, একদম নির্ঝুম ছিল আর কি। তো বাড়িতে বসে বসে ভালো লাগতেছিল না, তো ভাবলাম একটা ব্লগ করেই ফেলি বিকেলের দিকে। তো আমি এসেছি এখন এই যে, আর এটা পাইপলাইন, আমি পাইপলাইনের উপর দিয়ে হাঁটতেছি আর কি এখন। আর আমার সাথে আছে এইদিকে বোনরা আছে, ছোট ছোট বোনও আছে কজন, ওরাও এসেছে আমার সাথে, ওরা ওইদিকে চলে গেছে আর কি আমাকে রাইখা। ও যে অনেক দূর ও যে দেখা যাচ্ছে, ওরা হাইটা হাইটা যাচ্ছে আর কি। তো আমি তাদের পিছন পিছন যাচ্ছি আর কি। শীতের দিনেও, শীতের সকালে আজকে বৃষ্টি হলো আর কি, বৃষ্টি হওয়াতে পরিবেশটা খুবই শান্ত আর কি। তো এই হলো সেই পরিবেশটা, চারদিকে চারদিকে দেখতেই পারছেন। এই যে আমি শুধু একটু বিকেলবেলা হাঁটার জন্য আসলাম এদিকে, দেখতেই পারছেন পরিবেশটা এত সুন্দর, প্রাকৃতিক সৌন্দর্য আর কি। চারদিকে যতদূর চোখ যাচ্ছে আর কি, চারদিকে সবুজ, এতটাই ভালো লাগতেছে আর কি। তো দিনের বেলা একটু বোরিং লাগছিল আজকে, যেহেতু রোদ নেই, কোনো কি নেই, কিছু করতে ইচ্ছা করতেছিল, সারাদিন ঘরের মধ্যেই থেকেই দিনটা গেল। তো ভাবলাম বিকেলবেলা একটু ঘুরে আসি আর কি বাইরে থেকে। তো আমি বাইরে বের হলাম, তো বাইরে বের হয়ে আসে দেখলাম এই সেই প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য আর কি। আর দেখেন আকাশটা একদম সাদা মেঘে, সাদা কালো মেঘে মিক্স আর কি। তো ভালো লাগতেছে দেখে। চলো যাওয়া যাক, ওদের একটু নাগাল ধরে, ওরা অনেক দূরই চলে গেছে আমাকে ছেড়ে। দেখেন প্রায় অনেক বড় হয়েছে ভুট্টাগুলো আর কি, আর কিছুদিন গেলে খাওয়া যাবে আর কি। তো আমি এটা দেখে আর কি নামলাম একটু দেখানোর জন্য আর কি, যে ভুট্টাগুলো আর কিছুদিন গেলে আর কি খাওয়া যাবে আর কি। দেখেন এদিকে যতদূর চোখ যাচ্ছে আর কি, চারদিকে শুধু সবুজ আর সবুজ। আর এদিকে দেখতে পাচ্ছেন এক কলা বাগান, কলাও হয়েছে গাছে, ওই যে বাপরে। আমি যত এগোচ্ছি বোনদের ওইদিকে, মানে ওদের ওখানে, ওরা তত আমাকে দেখে তত আগে আগে দৌড়াচ্ছে। তো আমি ওটা ওদেরকেও এখনো ধরতে পারছি না। প্রায় ওই যে দেখেন, ও যে মানে আমি দেখতেছি আমার চ্যানেলটা প্রায় অনেক দিনই হয়ে গেলো, ভিডিও প্রায় 10-12টা এরকম সামথিং হলো আমি আপলোড করেছি আর কি। তো অনেকেই দেখতেছি তোমরা ভিডিও দেখো ঠিকই, বাট চ্যানেলটা সাবস্ক্রাইব করতেছো না কেন, মানে সাবস্ক্রাইব করতেছো না বা লাইক করো না কেন, মানে কেউ দেখো আমি যে ভিডিওটা করতেছি শুধু মোবাইল তুলে নিলাম আর ভিডিও হলো তা না, কিন্তু একটা ভিডিওর পিছনে অনেকটা খাটনি করতে লাগে বা অনেক কিছু ফুটেজগুলো অ্যাড করতে লাগে, তো অনেক পরিশ্রম কাজ হয়, পরিশ্রম লাগে আর কি, সময় লাগে, পরিশ্রম লাগে। তো ওইটাই বলতেছি যে আমি ভিডিওগুলো করতেছি, তোমরা দেখো, যদি পছন্দ লাগে, যদি পছন্দ হয় তো অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে। আর যদি না হয় পছন্দ, যদি তোমাদেরকে পছন্দ না লাগে দেখবে না, ডিসলাইক করবে দরকার বললে, দেখবে না। সত্যি কথা আমি সত্যি কথা বলতেছি, তোমরা কেউ দেখবে না ভিডিওটা, যদি পছন্দ না হয় তো দেখবে না, তাই না? আর যদি পছন্দ হয় অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, কেননা তোমরা ভিডিও দেখো অথচ সাবস্ক্রাইব করো না, অনেক দিন হয়ে গেল। তো আমি ওটাই বলতেছি, কেউ যদি কষ্ট করতেছে বা আমি যেমন খাটনি করতেছি এখন, তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো, তাই না? তো তবেই তো ভালো লাগে। ভিডিওগুলো কার জন্য করে বলো? ভিডিওগুলো করার মানে একটা লাইক, তোমাদের একটা লাইক আমার কতটা মোটিভেশন পাই আর কি, কতটা আমাকে সাহস যোগায়, ওটা তোমরা বুঝবে না, তাই না? কাজ যদি বুঝতে আর কি, সত্যি কথা, তোমরা যদি ব্যাপারটা বুঝতে, তো ওটাই বলতেছি, তোমরা অবশ্যই আমাকে লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, যারা যারা নতুন দেখতেছো আর কি, আর যারা করে দিয়েছো তো ভালো কথা, আরও ইন্টারেস্টিং ব্লগ ভিডিও পাবে আর কি। এই যে এখানে পাইপটা প্রায় শেষ হয়েছে, ওইখান থেকে আবার শুরু। ওরা আমাকে কি করে এই পাইপটা থেকে পার হয়ে ওই দিকে চলে গেছে, দেখেন, এই যে দেখেন, এই যে এ একজন সাথী, এ একজন, ও যে একজন, ও যে একজন, দেখছেন প্রায় আমার সাথে চারজন চলে এসেছে। এরা একদম এত ভয়ও পায় না, ভয় লাগে না পাইপের উপর দিয়ে যা আসছো, বাপরে, দেখছেন তো সবাই পাইপের উপর দিয়ে আর কি হাঁটছে, হাইটা হাইটা আসছে আর কি, আস্তে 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 আস্তে, পড়বে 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 ভাই, আস্তে আস্তে যাও। এই যে দেখেন, এই যে দেখছেন, তো সবাই যাচ্ছে আর কি। তো আমি যে কথাগুলো বললাম সেটা কেউ খারাপ মাইন্ডে নিও না, কারণ বলার কারণও আছে, কেননা মানে তোমাদের একটা লাইক বা একটা সাবস্ক্রাইব আমাকে কতটা মানে ভালো লাগে, কতটা বা মোটিভেশন পাই, সেটা যদি আর কি বুঝতে পারতে তাহলে আমাকে হয়তো কথাগুলো বলতে লাগতো না। তো ওটা বলে আমি ভিডিওগুলো করি, তোমরা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা সাবস্ক্রাইব করে, তাহলে আমারও ভালো লাগে আর কি, ভিডিও করতে আরও ইচ্ছা যায়, আরও ইন্টারেস্টিং মানে ভিডিও নিয়ে আসতে পারবো তাহলে, তাই না? তো কেউ খারাপ মাইন্ডে নিও না, আমি জাস্ট মানে আমার মনে হলো যে এখন তোমরা দেখো, এখন অ্যাকচুয়ালি তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছো বা দেখো, তোমরা এখন একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, তাই না? তো আমার মনে হলো যে কথাগুলো আপনাদেরকে শেয়ার করা প্রয়োজন বা শেয়ার করাটা দরকার আর কি, তো তাই করলাম, ঠিক আছে? তোমরা যারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও প্লিজ প্লিজ, কারণ এর থেকে আরও ভালো ভালো ব্লগ বা ইন্টারেস্টিং ভিডিও আমি নিয়ে আসবো, ঠিক আছে? কথা দিচ্ছি আপনাদেরকে। তো আজকে ভিডিওটা দেখতে থাকো। আর এই যে দেখেন, ছোট ছোট মানে যে বলে না গুটি গুটি পায়ে না কীরকম একটা কথা আছে, তো ওই পা দিয়ে ওরা আস্তে আস্তে হাইটা হাইটা যাচ্ছে আর কি। ভালো লাগতেছে ওদের দেখতে। চারজনে দেখেন লাইন বাই ফাইল। বুনু এই যে দেখেন, ওই বুনুকে হয়তো তোমরা ওই ছোট যায় নিজে ওকে হয়তো তোমরা ব্লকে আগেই দেখেছো আর কি, ওকে তোমরা চেনো। আর এরা হলো নতুন আর কি। তো দেখেন সবাই চটি হাতে নিয়ে সবাই দৌড়াচ্ছে, দেখছেন? দেখেন মানে কে কার আগে মানে যাইতে পারে, কে কার আগে পাইপের উপর দিয়ে হাঁটতে পারে। তো এত দোয়া নেই। তো ফাইনালি আমরা রিটার্ন আসতেছি আর কি বাড়ির দিকে। তো আমরা প্রায় এদিকে একদম ওই মাথায় ওইদিকে গেছি, তো ওই দিক থেকে আমরা এদিকে রিটার্ন যাচ্ছি আর কি বাড়ির দিকে। চারদিকে শুধু সবুজ আর সবুজ। আর এদিকে দেখেন মানে হাঁটতে ভালো লাগতেছে, সত্যি কথা বলতে এভাবে হাঁটতে ভালো লাগতেছে আর কি। আজকে আমাকে এইভাবে পাইপের উপর দিয়ে হাঁটার মজাটাই আলাদা। বাড়ির দিকে যাচ্ছি সবাই, যে দেখতে পাচ্ছেন আমার পিছনে আর কি আছে সবাই, লাইন লাইন করে যাচ্ছে সবাই, ভালো করে আস্তে আস্তে আয়। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন পিছনে সবাই আছে, ওরাও আছে, বোনরা লাইন করে যাচ্ছি।
হাই।
চলো আস্তে আস্তে আসো। হ্যাঁ এই পথ না যদি শেষ হয় কেমন হবে তুমি বলো। তো সত্যি কিছু কিছু ফিলিংস বা কিছু কিছু জিনিস মনে হয় যে শেষ না হলে মনে হয় ভালো হয়, বা এইভাবে যদি চলতে থাকে আর কি। তো ফাইনালি আমরা বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching. Bye bye.
Bye bye.
Bye bye.